এবং জাতীয় ধনীদের জন্য সাব্যস্ত করে দিলাম, আপনারা একশো পনেরো টাকা করিয়া একটা ফিতরা দিবেন। বাকিগুলা কে দিত? বাকিগুলা মার্কেটও নিয়ে দিবা, বাকিগুলা কোথায় দিবা? না বুঝেন নাই? আপনারা কি দেখেন নাই এই এই রমজান উপলক্ষে মার্কেটে কি হুজুম শুরু হয়েছে? দেখছেন? আরে এগারো রমজান থেকে, দশ রমজান থেকে বারে বারে ঈদের কাপড় কিনতে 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 এত ভদ্র লোক আপনারা, এত সভ্য লোক আপনারা, এত আন্তর্জাতিক মানের স্টাবলিশ ব্যক্তিত্ব হয়েছেন যে সাংবাদিকে যখন ধরে, তখন ধরার পরে ওই মহিলা বলে, কার জন্য আপনি কাপড় কিনবেন? যে আমার হাজব্যান্ড আছে। কার জন্য কিনাত গেছে? হাজব্যান্ড মানে ওয়াইফ কিনতে গেছে, তাই না? কার জন্য কিনবে? হাজব্যান্ডের জন্য কিনবে না বয়ফ্রেন্ডের জন্য কিনবে, এক্স ফ্রেন্ডের জন্য কিনবে, সবার জন্য কিনবে। আমি যা শব্দ বলছি সবগুলো সাংবাদিকে আপনাদের সামনে তুলিয়ে ধরছে, আমি আমার নিজের পক্ষ থেকে বলি নাই। হাজব্যান্ডের জন্য শপিং করতে গেছে দশ হাজার, বারো হাজার, বিশ হাজার, তিরিশ হাজার, ঢাকা শহরের এক মাইয়া চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার পর্যন্ত দাম হবে মাত্র একশত পনেরো টাকা। এই একশত পনেরো টাকা দিলেই আপনার ফিতরা আদায় হয়ে যাবে। এবং জাতীয় ধনীদের জন্য সাব্যস্ত করে দিলাম, আপনারা একশো পনেরো টাকা করিয়া একটা ফিতরা দিবেন। বাকিগুলা কে দিত?